আজকের রেসিপিটি খেলে এই সবজিটি আপনাদের ফেভারিট সবজি হয়ে যাবে। আজকের রেসিপি কাকরোল। যারা কাকরোল খেতে পছন্দ করেন না, আমার আজকের রেসিপি তাদের জন্য। সো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি। এই রেসিপিটির জন্য আমার লাগছে কাকরোল। কাকরোল আমি এভাবে টুকরো টুকরো করে কেটে তারপর কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। ঠিক এভাবে পিস করে নিতে হবে। আর নিয়েছি একটা বাটিতে সরিষা এবং বাদাম। সরিষা এবং বাদাম একসাথে ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে নেওয়ার পর তারপর কিন্তু ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করার পর ঠিক এরকম পেস্ট হয়েছে। এবার এখান থেকে আমার যতটুকু লাগবে ততটুকুই ব্যবহার করব। আর আমি এখানে চিকেন নিয়েছি এরকম ছোট পিস করে। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিচ্ছি আদা রসুন বাটা হাফ চামচ, হলুদ এবং মরিচের গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। এবার দিয়ে দিচ্ছি সামান্য জিরের পাউডার। এগুলোকে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার চুলায় প্যান বসিয়ে তেল গরম করে নিচ্ছি। গরম তেলের মধ্যে অল্প অল্প করে ভেজে নিচ্ছি। অবশ্যই লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি এবং এই তেলের মধ্যেই কিন্তু আমি কাঁকরোলগুলোকে ভেজে নিচ্ছি। সামান্য লবণ দিয়ে কাঁকরোলগুলো ভেজে নিতে হবে। কয়েক মিনিট ভাজার পরে কিন্তু উঠিয়ে ফেলব। এবার প্যানে আরেকটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে কিউব কিউব করে কেটেছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পেঁয়াজগুলো সামান্য ভাজা হয়ে এলেই দিয়ে দিচ্ছি এতে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে তারপর একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি বাদাম এবং সরিষার পেস্ট থেকে কয়েক চামচ। এবার এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভেজে নিলে বাদামের গন্ধটা থাকবে না। এবার একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ এবং মরিচের গুঁড়ো। কোয়াটার চামচ করে হলুদ এবং মরিচের গুঁড়ো দিলাম। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা।
তারপর দিয়ে দিচ্ছি জিরের পাউডার হাফ চামচ, দিয়ে দিচ্ছি গরম মশলার পাউডার কোয়ার্টার চামচ। এবার একটু সময় নিয়ে তারপর মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলার কষানোর মধ্যে কিন্তু রান্নার টেস্ট নির্ভর করে। তেলটা উপরে চলে এসেছে, তার মানে মশলা কষানো হয়ে গিয়েছে। আমি সামান্য পানি দিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি মাংস এবং কাকরোল। একটু নেড়ে চেড়ে বাস কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে নেব। এবার রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। সো ভিউয়ার্স, রান্না কিন্তু অনেকখানি হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি কিছু আস্ত কাঁচামরিচ। ভিউয়ার্স, আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।